Jeff বেজোসের 700 কোটি টাকার বিয়ে হয়ে গেল একদম ডিজাস্টার। রিজন, ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্পের মাতব্বর টাইপ স্বভাব, Kylie Jenner এর পোশাক, leonardo dicaprio র মুখ লুকিয়ে বেড়ানো, মোস্ট ইম্পর্টেন্টলি যার বিয়ে লরেন সানচেজ, তার ওয়েডিং ড্রেস সহ এমন কিছু বিষয় ঘটে গেছে যেগুলো হয়তো jeff bezos ভাবতেও পারে নাই এমনটা হবে। সো জেফ বেজোসের এই লাক্সারিয়াস বিয়েতে বেশ কয়েকজন সেলিব্রিটি এসেছিল, বাট বিয়েটা যেভাবে হাইলাইট হওয়ার কথা ছিল হয়েছে তার উল্টো। হ্যাঁ, লাভের লাভ ইটালির হয়েছে, $1.2 বিলিয়ন লাভ করে নিয়েছে ইটালি এই ভেনিস শহরে জেফ বেজোসের বিয়ের আয়োজন করাকে কেন্দ্র করে। তবে leonardo dicaprio র এভাবে ক্যাপ দিয়ে মুখ লুকিয়ে বেড়ানো নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছে, এই লিও কি বিয়েতে জোর করে এসছে নাকি তাদেরকে টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে? কারণ এমন গ্র্যান্ড ইভেন্টে তো কেউ এভাবে মুখ লুকায় না। যদিও টাকা দিয়ে jeff bezos গেস্টদের আনেনি, বাট খরচ অনেক করেছে। 200 জন গেস্টদের প্রত্যেকের পিছে খরচ হয়েছে $50,000, মানে 50 লাখ টাকারও বেশি। আবার প্রাইভেট জেট করে তাদেরকে আনতে টোটাল খরচ হয়েছে $6 মিলিয়ন, মানে 70 কোটি টাকারও বেশি। এছাড়া গেস্টদেরকে গিফটও দিয়েছে, যদিও গিফটের মধ্যে একটা ছিল অ্যামাজনের চপ্পল, মানে মার্কেটিং এখানেও জেফ বেজোসের। মোরওভার লিওনার্দো তো কিছুই না, এই ডোনাল্ড ট্রাম্পের মেয়ের কারণে জেফ বেজোসকে যেই পরিমাণ দৌড়ের উপর থাকতে হয়েছে তার ক্ষেত্রে। ট্রাম্পের কথা শুনে মনে পড়লো, কিছু পাগলকে যেমন পাত্তা দেওয়া উচিত না, তেমনি কিছু কিছু ক্ষেত্রে সাহসী কিছু করতে হলে পাগলামিরও দরকার আছে। অ্যান্ড এই স্পিরিটকে যারা অ্যাপ্রিসিয়েট করেন চালাক, তাদের জন্য নিয়ে এসছে mad drop shoulder T shirt. মনে রাখবেন, only a mad can change the world. And এই টি শার্ট চেক করতে Facebook page and website link রয়েছে ভিডিওর নিচেই। যাই হোক, ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা সেখানে হাজির হয় তার হাজবেন্ড এবং দুই সন্তান নিয়ে। অ্যান্ড সাথে আরো ছিল কি এক গাদা বিশাল সিকিউরিটি বহর, যেইটা এই বিয়ের চিল আউট পরিবেশকে একটু টেনশন মুহূর্ত পরিবেশে নিয়ে আসে। কারণ তার সিকিউরিটি টিম উল্টো জেফ বেজোসের টিমের সঙ্গে ঝামেলা জড়িয়ে পড়ে। যেমন গেস্টদেরকে বারবার চেক করছিল ইভাঙ্কা ট্রাম্পের সিকিউরিটি টিম। এছাড়া jeff bezos কোথায় যাবে, কখন যাবে সেটারও অনুমতি বা টোটাল ইনফরমেশন ইভাঙ্কা ট্রাম্পের সিকিউরিটি টিমকে দিতে হচ্ছিল। অ্যান্ড এইসব বাড়াবাড়ি দেখে jeff bezos নিজেও নাকি বিরক্ত হয়েছিলেন। তবে বেচারার স্ত্রী লরেন সানচেজের বিয়ের ড্রেস আরেক ঝামেলা পাকালো। 900 ঘন্টা ব্যয় করে প্রায় কোটি টাকার এই ডলস অ্যান্ড গ্যাবানা ব্র্যান্ডের কাস্টমাইজড ওয়েডিং গাউনটাকে দেখে অনেকেই করছে হাসাহাসি। ইনফ্যাক্ট এমনও শোনা গিয়েছে যে ভগ ম্যাগাজিনের চিফ এডিটর অ্যানা ভান্তৌর লরেন সানচেজকে সাজেস্ট করেছিল তার কোন ড্রেস পরা উচিত, বাট লরেন সেটা না শুনে নিজের মতো করে ড্রেস চুজ করেছে। অ্যান্ড অ্যানা ভান্তুর এটা নিয়ে টেনশনে ছিল, কারণ সে জানে লরেন সানচেজের ড্রেস চুজিং এর ক্ষেত্রে আসলে রুচির অভাব আছে। যাই হোক, তবে প্রশ্ন হলো ভোগ ম্যাগাজিনের চিফ এডিটর অ্যানা ভান্তুরের এত মাথা ব্যথা কেন? মাথা ব্যথার পিছনে রিজন হচ্ছে লরেন সানচেজের বিয়ের সাজ ভগ ম্যাগাজিনে কভার ফটোতে যে দিতে হবে। সো এরকম ওয়েডিং ড্রেস কভার যদি যায় ভগ ম্যাগাজিনে, তাহলে ভগের যে রেপুটেশন খারাপ হবে, প্লাস অ্যানা ভান্তুরকেও যে কথা শুনতে হবে, এটা সে ভালো মতোই জানে। এবং অনেকে বলছে ঠিক এই কারণেই বিয়ের আগ মুহূর্তে অ্যানা ভান্তুর এই ভগ ম্যাগাজিনের চিফ এডিটর পদ থেকে সরে যান এবং বিয়েতেও আর আসেননি। অ্যান্ড এবার আসি Kylie Jenner এর কাছে। এই বিয়েতে তো পুরা কার্ডাশিয়ান বংশই যেন আসছে। কিম কার্ডাশিয়ানকেও দেখা গেছে, Kylie Jenner কেও দেখা গেছে। তবে Kylie Jenner এর এই যে বিয়ের পোশাকটা, এটা নিয়ে হচ্ছে আবার আরেক রকম সমালোচনা। অনেকেই বলছে অ্যাটেনশন ধরে রাখতে সে এমন একটা পোশাক পরেছে, খুবই টাইট একটা গাউন, সেটা সমস্যা না, বাট সমস্যা হচ্ছে রং। সাদা রঙের এই পোশাকটা নিয়ে অনেকেই বলছে ভাই বিয়েতে ইউজুয়ালি শুধু কনেকেই সাদা রঙের পোশাক পরতে হয়, বাকি গেস্টদের ডিফারেন্ট ডিফারেন্ট কালার পরতে হয়, এটা সাধারণ ভদ্রতা। বাট এই Kylie Jenner তো সব হাইলাইট নিয়ে নিয়েছে বউয়ের কাছ থেকে এবং এমনটা করেছে ডেফিনেটলি অ্যাটেনশন পাওয়ার জন্য। ওয়েল, তারা যেখানে থাকবে ড্রামা না হয়ে কি আর উপায় আছে? এসবের বাইরেও আবার জেফ বেজোসের বিয়েতে যে কার্পেট ইউজ করা হয়েছে না, এই কার্পেট দেখে অনেকে হাসাহাসি করছে। কেউ বলছে অ্যামাজনের অফিস থেকে কার্পেট মাইরা নিয়ে আসছে, অ্যান্ড অনেকে এটা দেখে বলছে ভাই টাকা পয়সা থাকতে পারে বাট রুচির ক্ষেত্রে একটু অভাব আছে।